হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা খুব সুন্দর বাড়ি দেখাচ্ছি। এই বাড়িটা রয়েছে 4 কাঠা জমির ওপর এবং বাড়িটাতে আপনারা কিন্তু সমস্ত ফার্নিচার সহ আজকে এই বাড়িটা কিনতে পারবেন। তো চলুন বাড়িটার ভেতরে এখন প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন বাড়িটার ফ্লোরিং কিন্তু সম্পূর্ণ মার্বেলের ফ্লোর রয়েছে, টোটালটাই কিন্তু মার্বেল ফ্লোর রয়েছে। বাড়িটার বর্তমান বয়স মাত্র 16 বছর এবং যা কিছু ফার্নিচার দেখতে পাচ্ছেন সব কিছু ফার্নিচারই কিন্তু দেওয়া রয়েছে। এখানটাই গেল প্রথম রুমটা, এটা একটা বিশাল বড় সাইজের লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে। এর পাশে আরও একটা রুম রয়েছে, এই রুমটাও কিন্তু খুব সুন্দর সাইজের রুম রয়েছে। বাড়িটা রয়েছে উত্তরমুখীর বাড়ি, বাড়িটা উত্তর দিকে রাস্তা রয়েছে, কার পার্কিং গ্যারেজও কিন্তু বাড়িটার সঙ্গে পেয়ে যাবেন। এটা হয়েছে 10 বাই 12 সাইজের আরও একটা ঘর। এই পাশে পাচ্ছেন আপনারা কিন্তু কিচেন সেট আপটি, আর এইখানে রয়েছে ঠাকুর ঘর। এই বাড়িটার দাম পড়ছে মাত্র 45 ল্যাক্স, মাত্র 45 লক্ষ টাকার মধ্যে আপনারা কিন্তু এই বাড়িটি আজকে পেয়ে যাচ্ছেন। এবং বাড়িটা রয়েছে চুঁচুড়া রেলওয়ে স্টেশন থেকে 3 কিলোমিটারের মধ্যে এবং দিল্লি রোড সুগন্ধা মোড় থেকে জাস্ট পায়ে হাঁটা দূরত্বে কিন্তু আপনারা এই বাড়িটি আজকে পেয়ে যাচ্ছেন। আপনারা বাড়ির দোতলায় কিন্তু এত সুন্দর একটি ঘর পাচ্ছেন, যেই ঘরে কিন্তু এসি সেট আপ করা রয়েছে এবং পুরোটাই ফল সিলিং করা রয়েছে। তো বাড়িটাই আপনারা টোটাল ঘর পাচ্ছেন 4খানা এবং বাড়িটাই বাগান করার জন্য বাড়ির পেছনে অনেকটা এক কাঠা মতো ফাঁকা জায়গা রয়েছে। এই জায়গাটা বাড়ির ছাদ। আর বাড়িটা কেনার জন্য স্ক্রিনে আসা নাম্বারে যোগাযোগ করুন। Thank you.